আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তেলাপিয়া মাছ ভুনা। এভাবে একবার রান্না করে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। যারা তেলাপিয়া মাছ পছন্দ করে না, তারাও এটি খুব মজা করে খাবে। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি সকল উপকরণ সাজিয়ে নিয়েছি। রান্নার জন্য নিয়েছি তেলাপিয়া মাছ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, লবণ, কম পরিমাণে জিরা গুঁড়া, আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং টমেটো অর্ধেক কেটে নিয়েছি। এবার একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে মাছের পিসগুলো ভেজে উঠিয়ে নিব। এই তেলেই পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, লবণ দিয়ে পেঁয়াজগুলো বাদামি বর্ণ হওয়া পর্যন্ত নাড়তে থাকবো। এতে করে পেঁয়াজ সহজে গলে যাবে। পেঁয়াজের রং বাদামি বর্ণের হয়ে গেলে এর মধ্যে আদা রসুন বাটা এবং কেটে রাখা টমেটো টুকরোগুলো দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে কম পরিমাণে পানি দিয়ে দিব। এতে করে পেঁয়াজ পুড়ে যাবে না। এরপর এর মধ্যে সব মশলাগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নাড়াতে থাকবো কষানো পর্যন্ত। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে কিছুক্ষণ উল্টিয়ে পাল্টিয়ে পানি দিয়ে ঢেকে 5 থেকে 7 মিনিটের মতো রান্না করে উঠিয়ে নিব। আমার ভিডিওটি যদি ভালো লাগে, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। Thanks for watching.